এজন্য চুলায় একটি পরিষ্কার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেডি করে রাখা সেরেল্যাক। এখন চুলার আঁচ একদম লোতে রেখে 1 থেকে 2 মিনিটের মতো এই সেরেল্যাকগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এই দুইটার একটাও নেই, তাই আমি এইভাবে শুকনা তাওয়াই ভেজে নিলাম। এখন যারা 9 মাস থেকে 12 মাসের বাচ্চাদের জন্য এটা রান্না করবেন তারা এখানে 1 কাপ নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। আর আমার ছেলের বয়স যেহেতু 20 মাস, তাই আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি। তো 1 কাপ আমি গরুর দুধ দিয়ে দিলাম, আর সাথে আমি হাফ কাপ পরিমাণ নর্মাল পানিও দিয়ে দিব। যেহেতু এই সেরেলাকের মধ্যে কয়েক ধরনের ডাল রয়েছে আর ডালটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই একটু বেশি দুধ কিংবা পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়ে চেড়ে এই সেরেলাকগুলো একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। এই সেরেলাক রান্নায় আমি কোনো ধরনের লবণ এবং চিনি ব্যবহার করব না, তার পরিবর্তে আমি এখানে ব্যবহার করব খেজুর। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো মিষ্টি জাতীয় ফল এখানে অ্যাড করতে পারেন। তো সেরেলাকটা রান্না হতে থাক, এদিকে আমি খেজুরের প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এজন্য আমি এখানে 3টি খেজুরকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন খেজুরগুলোর মাঝখানের বিচি ফেলে দিয়ে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পরিমাণে নর্মাল পানি। এবার হাত দিয়ে এই খেজুরগুলোকে খুব ভালোভাবে চটকে নিতে হবে। সেরেলাকে খেজুর দেওয়ার ফলে যেমন সেরেলাকটা অনেক বেশি মিষ্টি হবে, তেমনি হবে অনেক বেশি হেলদি এবং স্বাস্থ্যকর। তো আমি চটকে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু এক্সট্রা একটু আঁশ রয়ে গেছে যেটা বাচ্চাদের গলায় আটকে যেতে পারে, তাই আমি এগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথ হয়েছে, একটুও কোনো ধরনের বড় আঁশ এর মধ্যে নেই। তো এটাকে নিয়ে আমি সরাসরি আবার চুলায় চলে যাচ্ছি। এইদিকে আমার সেরেলাকটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে তৈরি করে রাখা খেজুরের পিউরিটা এর মধ্যে দিয়ে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে খেজুর ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কলাও ব্যবহার করতে পারেন, আবার কোনো কোনো দিন গাজর সেদ্ধ করে দিতে পারেন, আবার মাঝে মধ্যে আপেল দিয়েও এটা রান্না করে দিতে পারেন। এক এক দিন এক একটা দিয়ে রান্না করে দিবেন, এতে করে বাচ্চারা এই একই খাবার থেকে ভিন্ন ভিন্ন স্বাদ পাবে এবং ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চাদের শরীরের ভিন্ন ভিন্ন পুষ্টির চাহিদাও পূরণ হয়ে যাবে। তো আমি খেজুর দেওয়ার পর এটাকে আর 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি, আর এটার ঘনত্ব ঠিক এরকম অবস্থায় রয়েছে। আপনাদের বাচ্চারা যেমন ঘন বা পাতলা খাবার খেতে পারে, সেরেলাকটাকে ঠিক সেরকম ঘন বা পাতলা করে চুলা থেকে নামিয়ে নেবেন। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের মতে এই সেরেলাক বাচ্চাকে যদি সকালে এক বাটি পরিমাণ খাওয়ানো হয় তাহলে তার সারা দিনের প্রায় 90% পুষ্টির চাহিদাই পূরণ হয়ে যায় এই খাবারটি থেকে। যেহেতু ঘরোয়া সব উপকরণে তৈরি করা আর নিজের হাতে তৈরি করা, তাই এটা কিন্তু বাচ্চার জন্য সবথেকে বেশি নিরাপদ, স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর।